সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News twenty four চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আলী আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো রয়েছি। তো আজকের ভিডিওটি মূলত একটি ভিন্ন ধর্মের, সেটা হচ্ছে ফেনী জেলা সদরের পরশুরাম গ্রামের সাজিদ ভাইয়ের একটি পাঠা ছাগলকে ঘিরে। ফেনী জেলা সদরের পরশুরাম গ্রামের সাজিদ ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের ছাগল এবং ক্রস জাতের ছাগল লালন পালন করে আসছেন। তো বর্তমানে তিনি উন্নত জাতের একটি পাঠা ছাগল তার বাসায় লালন পালন করেছিলেন। বর্তমানে এটার বয়স হচ্ছে ছয় দাঁত বয়সী, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা ছাগল। সাজিদ ভাই অর্থনৈতিক সমস্যার কারণে বর্তমানে আমার সামনে যে পাঠা ছাগল দেখাচ্ছে সেটি বিক্রি করতে ইচ্ছুক। তো আজকের এই ভিডিওতে যা দেখবেন, বিশেষ করে যারা দর্শক রয়েছেন তাদের যদি এই পাঠা ছাগলটি প্রয়োজন হয় তো সেই ক্ষেত্রে স্ক্রিনে আমি সাজিদ ভাইয়ের মোবাইল নাম্বারটি দিয়ে দিব, তারা অবশ্যই সাজিদ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে ছাগলের দাম দর করে নেবেন। তো বিশেষ করে যারা খামার, নতুন খামার করতে ইচ্ছুক তারা কিন্তু আসলে হান্ড্রেড পার্সেন্ট তার পাঠা ছাগল তার খামারের জন্য খুঁজছেন। তো সেক্ষেত্রে আমি মনে করি যে ছয় দাঁত বয়সী এই পাঠা ছাগলটি নিঃসন্দেহে বেস্ট হবে। তো যিনারা আজকের এই ভিডিওটি দেখছেন, বিশেষ করে যেসব দর্শকের ছাগল কিনতে ইচ্ছুক, বিশেষ করে পাঠা ছাগল, তারা অবশ্যই সাজিদ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন এবং পাঠা ছাগলটি ক্রয় করার জন্য দাম দর করবেন। এবং ছাগলের সুস্থতা সম্পর্কে যদি আপনারা যাচাই বাছাই করতে চান অবশ্যই সাজিদ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নেবেন। সকলকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করে ফেনী জেলা সদরের পরশুরাম গ্রামের সাজিদ ভাইয়ের পাঠা ছাগলের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকেই আল্লাহ হাফেজ।